দেখুন অসাংবিধানিক কাজকর্ম আছে সেই অর্থাৎ ডিবিসি যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন তার ভারতীয় জনতা পার্টি ছিল না সেই সময় থেকে এই নিয়মাবলী চলে এসেছে এবং তাতে মৌ আছে যে রাজ্য সরকার এই প্রতিনিধিরা থাকবে এটাকে দুজন প্রতিনিধিকে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সরিয়ে নিলেন আইএস অফিসারদেরকে এবং অন্যান্য সরকারি অফিসারদেরকে তিনি যেভাবে পলিটিক্যালি ব্যবহার করছেন রাজনৈতিক কারণে ব্যবহার করছেন এটা ভারতবর্ষের অন্য কোথাও আপনি নিদর্শন দেখতে পাবেন মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গটাকে আলাদা একটি দেশ পরিণত করার জন্য যতক্ষণ পর্যন্ত ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টির কর্মী এবং ভারতীয় জনতা পার্টির ভোটার দু কোটি তেত্রিশ লক্ষ ভোটার যতক্ষণ আছে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে এটা করতে দেব না ভারতবর্ষের অংশ হিসাবে পশ্চিমবঙ্গ থাকবে উনি যতই চেষ্টা করুক এটাকে আমরা বাংলাদেশ বানাতে দেবো না বাঘ কি সব বলবো না বীর বাঘকে তার মঞ্চে রাখবেন কিনা আগামী দিন আমরা এটাও তো জেল কাটা আসামি না তো মাননীয় মুখ্যমন্ত্রীর আশেপাশে ঘুরে বেড়ায় তো অনুপ্রত মন্ডল ঘুরে গেলে অসুবিধা কি আছে তবে অনুপ্রত মন্ডল কিন্তু জামিন পেয়েছে ছাড়া পায়নি কিন্তু জামিন পেয়েছে এরপরে কেস চলবে মামলা চলবে তাতে অপরাধী প্রমাণিত হলে সর্বোচ্চ সাজা হচ্ছে ইকোনমিক অফেন্সের ক্ষেত্রে সাত বছর যে কদিন জেলে থাকলেন সেটাকে মাইনাস করে বাকি দিনগুলো জেলে থাকতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বন্যা পরিস্থিতি সফর করবেন তাইনি চান যে গোটা পশ্চিমবঙ্গের যে নজর উই ওয়ান জাস্টিস আর কর থেকে সরিয়ে বন্যার দিকে নিয়ে যাওয়ার জন্য বন্যা পরিস্থিতি ভয়ঙ্কর সেটাও আমরা মানছি আমরা সহযোগিতাও করছি ভারতীয় জনতা পার্টি থেকে আজকে দশ হাজার ত্রিপল দেওয়ার ব্যবস্থা হবে চলে যাবে আজকে দশ হাজার ত্রিপল এবং আমরা সমস্তভাবে মানুষকে খাবার দেওয়া ত্রিপল দেওয়া আমরা মাঠে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন এটাকে একটা হাইভ এবং মিডিয়ার ইভেন্ট তৈরি করার জন্য জনতা তো লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে মমতা গেলেই পেটাবে এরকম অবস্থা আমি দেখে এলাম গিয়ে ওনাকে বেশি দূরে যেতে মানা করব আমি ওনার উনি তো আমারও মুখ্যমন্ত্রী

আমরা তো চাইবো সবাই গ্রেফতার হয়ে যাক কিন্তু তদন্ত তো ভাবে হয় না তদন্ত তথ্য প্রমাণের উপরে হয় তথ্য প্রমাণ না থাকলে সিবিআই হোক বা এফবিআই হোক কেউ কাউকে অ্যারেস্ট করতে পারবে না তথ্য প্রমাণিত এরা রাখেনি সব তো মিটিয়ে দিয়েছে সেই জন্য তো আমরা খুব চিন্তিত আদৌ আসল অপরাধীরা ধরা পড়বে কিনা তথ্য প্রমাণ না থাকলে তো সিবিআই কি করবে কিছু করার নেই যে এলাকায় ক্রাইম হয়েছে সেখানে যদি এক হাজার জন যদি পা মারিয়ে দেয় ফুটপ্রিন্ট পাওয়া যায় জুতোর ছাপ যদি এক জনের পাওয়া যায় সেখানে তথ্য প্রমাণ কিছু থাকে 4 ডিগ্রি সেলসিয়াসে সিমেন্ট পেসিমেন্ট রক্ষা করার কথা ছিল রাখিনি ও লেগে যেত করেনো মেয়েটির দেহের চাদর তিনবার রং পরিবর্তন হয়েছে সবুজ লাল নীল একবারে একজন বলছে কি হয়েছে ভগবান জানে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ সহ দেখুন উত্তরবঙ্গে যে উত্তরবঙ্গের মানুষের তো অন্য কিছু ছিল না মানসম্মানটাই ছিল না এমস আছে না কোনো বড় প্রতিষ্ঠান আছে রাজ্য সরকার কোনটা তাকিয়ে দেখে না এই মানসম্মানটাও এই উত্তরবঙ্গ লবি উত্তরবঙ্গ উত্তরবঙ্গ লবি লবি এই শব্দের মাধ্যমে চলে চলে গেল গেল। ডাক্তার রায় কি নাম সুশান্ত রায় ডাক্তার সুশান্ত রায়ের দৌলতে এই পুরো উত্তরবঙ্গ লবিটা একদম এমন ভাবে পেপারে মিডিয়াতে এমন ভাবে এলো যে উত্তরবঙ্গে মানুষের যেটুকু সম্মান ছিল সেটুকু সম্মানও এরা নষ্ট করে দিল এই তৃণমূল কংগ্রেসের কালচার ভয় আর বাকি থাকবে কোথায় বিধানসভার ভেতরে যে রাজ্যে থ্রেড কালচার চলে সেখানে সব জায়গায় আজকে টলিউডের একজন হেয়ার ড্রেস ওদের ভাষাতে তাকে গায়ে আগুন দিতে হলো যে প্রতিবাদ করেছিল বলে তার সমস্ত কাজ বন্ধ করে দেয়া হয়েছে রুদ্রনীল ঘোষ বাংলার প্রতি প্রতিত জশা অভিনেতা তাকে তার কাজ বন্ধ করে দেয়া হয়েছে বিজেপির সাথে যুক্ত তারা কেউ কাজ পায় না কারণ ওখানে ওই মধু কোয়টব দুই ভাই অরূপ আর শরুক অরূপ বিশ্বাস শরুক বিশ্বাস এরা দুজন রাজত্ব করছে এই মধু কোয়টবের বদ হবে মা দুর্গা আসছে তিনটায় বদ হবে হবে